আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের দেশ বিভিন্ন প্রবাস যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আমরা আজকে দোতলা একটা বাড়ি দেখার জন্য আসছি। রাস্তাটা দশ ফিট রাস্তা আছে, দেখেন আশেপাশে। এটা চাঁনপাড়া মেইন রোড থেকে এক দুই মিনিট ভিতরে দোতলা সুন্দর বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দোতলা কর্নার প্লট। বাইরের সাইডে আমরা ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, পরবর্তীতে আমরা আপনাদেরকে ভিতরেও দেখাবো। এখান থেকে আট ফিট রাস্তা স্ট্যান্ডার্ড এই মুহূর্তে আছে, কোথাও দশ ফিট, কোথাও কোথাও আট ফিট। কাজীপাড়া থেকে ভিতরে এই দেয়াল থেকে এই দেয়াল দশ ফিট আছে রাস্তা। বিল্ডিং দোতলা, এবং পাশে যদি বেশি জমি দরকার হয় তাহলে এটা আড়াই কাঠা, এটাও বিক্রি হবে। এটার দামটা পরবর্তীতে জানানো যাবে। আড়াই কাঠা, আর এটা হলো পৌনে দুই কাঠা, পৌনে দুই কাঠার উপর দোতলা সুন্দর শেপের বাড়ি। আশেপাশে সুন্দর সুন্দর বাড়ি, হাইদরাবাদ বিল্ডিং। এই রাস্তা দশ ফিট আপনারা দেখতে পাচ্ছেন। কাজীপাড়া থেকে এক দুই মিনিট ভিতরে। যারা দেখছেন লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকুন, পাশে থেকে বেল বাটনটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে ঢাকা কিংবা ঢাকার আশেপাশে এই ধরনের ছোট বড় সকল ধরনের বাড়ি, জমি, ফ্ল্যাট, সকল ধরনের প্রপার্টি আমরা ক্রয় বিক্রয় করে থাকি। যদি আপনার প্রপার্টি ক্রয় করতে চান তাহলে আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন, চ্যানেলে আমাদের অনেক প্রপার্টির অ্যাড দেওয়া আছে। এবং যদি কেউ বিক্রি করতে চান কোনো প্রপার্টি, তাহলে সেক্ষেত্রে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি অ্যাডভার্টাইজ দিতে পারেন। সামান্য কস্টিংয়ে আমরা সাধারণত অ্যাডভার্টাইজ দিয়ে থাকি। দেখেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার একদিন আগে আমাদেরকে দেখাল ফোন দেবেন, তাহলে আমরা একটু ভিজিট করাবো। তাহলে মেইন রাস্তা মাস্টারপাড়া, মাস্টারপাড়া মেইন রাস্তা দেখতে পাচ্ছেন, এবং এটা হলো চাঁনপাড়া দিকে চলে গেছে চাঁনপাড়া। চাঁনপাড়া আপনারা যদি বাড়িটা দেখতে চান আমাদেরকে জানাবেন এবং আপনারা শেয়ার করে রাখতে পারেন। পরবর্তীতে যখন আমাদের সাথে কথা বলবেন তখন নির্দিষ্ট করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই বাড়িটা দেখালে আমরা বলতে পারবো যে কোন বাড়িটা আপনি খুঁজছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ঢাকা উত্তর সিটি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নয় ওয়ার্ডের অন্তর্গত। আল্লাহ হাফেজ।